দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমরা চলে আসছি তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ শাহিন ওনার চেম্বারে। তো বিস্তারিত ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন তো?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার অনেকটা নাম কালাম শুনে আমরা অনেক দূর থেকে আসছি আপনার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। আগে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনি এখন বর্তমানে ফেসবুক ইউটিউবে ভাইরাল কবিরাজ। তো হুজুর, আপনার প্রশিক্ষণটা কোথায় হয়েছে যদি বিস্তারিতটা একটু বলতেন আমাদেরকে আবার নতুন করে।
এখন ব্যাপার হলো, আপনারা তো আছেন, তবে কিছু সময় সংক্ষেপে কথা বলা যাবে, বেশি সময় দেওয়া যাবে না।
জি জি জি।
এখন বিষয় হলো, আমার শিক্ষাটা অনেক জায়গাতে আমি করছি। যেমন বাংলাদেশ থেকে আমার শুরু, আমাদের জন্মমাটি যেমন খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, হ্যাঁ, এই তিনটা ডিস্ট্রিক্টে আমি বেশি ফার্স্ট থেকে ট্রেনিং। তারপরে সেখানে আমি চায়নাতে বহুদিন কাটাইছি, বার্মাতে কাটাইছি, ভারতের ভিতরে কাটাইছি, নিগু প্রদেশ, আন্দামান দ্বীপখণ্ড, যেমন আপনাদের এই ওই যে ল্যাংটাকুকি যেটাকে বলা হয়, আন্দামান দ্বীপখণ্ড, সেখানে আমি বেশি কাটাইছি। যেমন চাকমা, হ্যাঁ, আমার প্রশিক্ষণটা প্রায় 17-18 বছর হয়ে যায় আমার রানিং বিভিন্ন।
আচ্ছা, মোট কত বছর প্রশিক্ষণ নিছেন সেখানে? আচ্ছা, আর চিকিৎসা দিতেছেন কতদিন ধরে এখন দর্শকদের?
এখন চিকিৎসাও 15-16 বছর ধরে আমার চিকিৎসা চলতেছে রানিং ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কি রোগের চিকিৎসা দিতেছেন এখন বর্তমানে?
আমার ট্রিটমেন্টটা হলো, যেমন কিছু বেমারি হলো আসমানি, কিছু হলো জমিনি।
আচ্ছা আচ্ছা
যেমন জমিনি ট্রিটমেন্ট যেগুলো আছে সেগুলা যেমন মানুষের যে ডায়াবেটিস, বাত, বীজ ব্যথা, এগুলার জন্য বিভিন্ন হালুয়া, বিভিন্ন মালিশের ওষুধ দেওয়া হলে আল্লাহ পাকে মাপ দেয়।
আচ্ছা আচ্ছা।
আমার বেশি ট্রিটমেন্ট হলো আসমানি, যেগুলা মনে করেন একজনকে বান মারে, কুফরি করে বা জিন ভূতে ধরে আশ্রয় করে, সেইগুলা তাবিজ তুমারের মাধ্যমে, চালান টুটকার মাধ্যমে, ঝাড়ফুঁকের মাধ্যমে সেগুলো আমি ছুটিয়ে দিই। থেকে বড় কাজ হইল যে পরকিয়া। পরকিয়া মানে স্বামী বর কথা মানে না, আর একজনের পাশে ঘুরে, বউ স্বামীর কথা মানে না, পরকিয়া করে স্বামীরে থুয়ে চলে যায়। আমি সেই কাজগুলা করে দিই। আগে আল্লাহর নামের পরে যার বউ সে পাইয়ে যায়, যার স্বামী সে পাইয়ে যায়। যেমন প্রেম ভালোবাসায় ব্যর্থ, ভালোবাসা করছে বহুদিন ধরে, সেই ভালোবাসা ব্যর্থ হয়ে আরেকজনের বাধ্য হয়ে যায়।
এই ধরনের কাজগুলো আমি করে দেই আগে আল্লাহর নামের পরে তাবিজ তোমার চালান টুটকা সাধন ভোজনের মাধ্যমে।
আচ্ছা, তো দর্শক, এই কাজগুলো যদি আপনারা সরাসরি হুজুরের কাছ থেকে নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে হুজুরকে পেয়ে যাবেন। 01794977578, এটা হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ওনার পার্সোনাল আরেকটা নাম্বার বলে দিচ্ছি আমি, 01770928441। এই নাম্বারেও আপনারা যোগাযোগ করলে হুজুরকে পেয়ে যাবেন। উনি যে সকল রোগের চিকিৎসা সমাধান দিয়ে থাকে, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, পরকীয়া প্রেম থেকে ফেরানো বা জমিন নিয়ে মামলা মোকদ্দমা, স্বামী স্ত্রী অমিল, বিদেশ যাত্রায় বাধা, ভাই ভাই বিরোধ, উনি এই সকল চিকিৎসাগুলো দিয়ে থাকে 24 থেকে 72 ঘন্টার মধ্যে। তো হুজুর, আপনার স্থায়ী ঠিকানাটা কোথায়?
আমার স্থায়ী ঠিকানা হলো দুইটা, একটা হলো বামনবাড়িয়া সরাইল থানা, আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা। আমি দুও জায়গাতে রুগী দেখি। অনেক রুগী আছে আমার আস্তানায় আসতে পারে না, যারা না আসতে পারে তাদের কাজগুলি আমি ফোনের মাধ্যমে করে থাকি। আর কবিরাজ এখন ফেসবুক খুললে, ইউটিউব খুললে কবিরাজের অভাব নাই, শত শত কবিরাজ। এর ভিতরে দুই চারজন কবিরাজের সার্টিফিকেট, লাইসেন্স, ডকুমেন্ট পাবেন, সব কবিরাজের পাবেন না। যাদের সার্টিফিকেট লাইসেন্স আছে তারা হলো বৈধ, আর যাদের নাই তারা হলো অবৈধ। যেমন আমি সারা বাংলাদেশের ভিতরে ৭,৫০০ আমি সার্টিফিকেট পাইছি। যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন পাবলিক ফাংশন, বিভিন্ন অফিসার, যেমন সিলেটের ভিতরে যেমন ঘেসফিলের এক অফিসার, তার আমি কাজ করিয়ে দিলাম, আমাকে কাজ হয়ে সার্টিফিকেট করলেন। এরকম বিভিন্ন জায়গাতে এই যে কোম্পানির ভিতরে এক অফিসার, তার কাজ করলাম, বান মেরে মাথা খারাপ করে ফেলে দিয়েছিল, ডাক্তার ব্যর্থ হয়ে গেছিল, কাজ করিয়ে দিলাম, সার্টিফিকেট করলো। এই যে চেয়ারম্যান সিলেট ঘরে পড়ে গেছিল প্রতিবন্ধী, বান মেরে ঘরে ফেলে দিয়েছিল, কাজ করে দেওয়ানে সার্টিফিকেট। এভাবে যাদের এভাবে সরকারি ডকুমেন্ট প্রাপ্ত সার্টিফিকেটগুলো যাদের দেখবেন, তাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন। যেমন এরকম বিভিন্ন দেশে আমরা এরকম পাসপোর্ট করে আমরা বিভিন্ন দেশে যাই, এরকম সার্টিফিকেট লাইসেন্স দেখবেন। আর একটা জিনিস দেখবেন যে কবিরাজের কথা কাজে মিল আছে কি না আছে। এই দুইটা জিনিস দেখে ট্রিটমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা
আগে আল্লাহর নামের পরে প্রতারণা হবেন না। আর সব থেকে মূল চিকিৎসা হলো যে আমরা যেই আল্লাহ আমাদের সৃষ্টি করছে সেই আল্লাহর হুকুম মানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর কাছে তওবা করা। ইনশাল্লাহ আল্লাহর মেহেরবানি সব সমাধান আমার আল্লাহ পাকে যে কোনো উসিল্লার মাধ্যমে শেষ করে দিতে পারে।
আচ্ছা, তো দর্শক, আজকের মতো এখানে শেষ করব। যারা হুজুরের সাথে যোগাযোগ করতে চান আগে ভিডিও কলে ওনার ফেস দেখে তারপরে কাজগুলো দিবেন, তাতে প্রতারিত হবেন না। আজকের মতো এখানে শেষ করছি।